নজর রাখবো পরবর্তী সংবাদে। বেতাগা সাইনবোর্ড এলাকায় অগ্নিকাণ্ড, অগ্নিকাণ্ডে ভস্মীভূত হলো রাবারের স্মোক হাউস, এমনটাই অভিযোগ উঠে আসছে শান্তির বাজার থেকে। শান্তির বাজারের মহকুমার বেতাগা সাইনবোর্ড এলাকার জাতীয় সড়কের পাশে অজিত দত্ত নামের এক ব্যক্তির স্মোক হাউসে অগ্নিসংযোগ। এই খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে যায় শান্তির বাজার দমকল কর্মীরা এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে তৎপরতার সহিত। শান্তির বাজারের দমকল কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনলে বড়সড় দুর্ঘটনার হাত থেকে রেহাই পায় সমগ্র এলাকাটি। তবে ক্ষয়ক্ষতি প্রায় প্রচুর, দু লক্ষাধিক টাকার উপরে বলে খবর স্থানীয় সূত্রে। কি বক্তব্য শান্তির বাজারের বেতাগা থেকে উঠে আসছে শুনুন।
আপনার আটটা সাড়ে আটটা তো আমরা কাজের লোক সব আইছি। আওয়ার পরে নয়টা নটার দিকে দেখি যে ঘরের রাবার ঘরের উপর দিয়া কালো ধোঁয়া বার হইতেছে। তো হঠাৎ করে দেখি দেখছি কিন্তু আগুনটা কোন থেকে তো বুঝতে না, পুরা ঘর পুরা উপরে কালো হয়ে গেছে গা। আর দরজা টরজা খুলে দেখি যে রাবার ঘরের ঘর দিয়ে আগুন জ্বলতেছে। তারপরে <clears throat> সবাই দৌড়াদৌড়ি করি জলের ব্যবস্থা করতেছি, ফায়ার সার্ভিস ফোন করতেছি, ফায়ার সার্ভিস আইসে নিবেছে। এই আর কি। আর প্রচুর টাকা রাবার টাবার পুরা ঘরে রাবার আছিল, রাবার শেষ রাবার ঘরে আর কি।
আনুমানিক কত টাকার ক্ষতি হয়েছে?
আনুমানিক বিশ থেকে তিরিশ লাখ টাকা।
এই জায়গাটার নাম কি?
আর রাধাকিশোরগঞ্জ আরবিগঞ্জ।
আর গোডাউনের মালিকের নাম?
অজিত দত্ত।
আপনারা শুনলেন অগ্নিকাণ্ডে ক্ষয়ক্ষতি সম্পর্কে বক্তব্য। তবে আচমকাই আগুন লাগে, তবে কি থেকে এই আগুন লাগলো হঠাৎ করে তা এখনো পর্যন্ত পরিষ্কার নয়। তবে তদন্ত চালানো হবে পুলিশের পক্ষ থেকে। ক্ষয়ক্ষতির পরিমাণ দু লক্ষাধিক টাকার উপরে এমনটাই খবর। এই ধরনের দমকল কর্মীরা যেভাবে তাড়াহুড়ো করে গেছে এবং আগুন নিয়ন্ত্রণে এনেছে তাতেই সাধুবাদ জানাচ্ছেন এলাকার মানুষজন। তবে বেতাগা সাইনবোর্ড এলাকার দুর্ঘটনা আমরা দেখছি ছবিতে, যেখানে পুরো ছাই হয়ে যায়, পুড়ে আগুন লাগে, দীর্ঘ সময় ধরে দাউ দাউ করে জ্বলতে থাকে এই আগুন। তবে আজকে একদিকে ঝড় বৃষ্টি চলছে, তারই সঙ্গে শর্ট সার্কিট থেকেও এই আগুন হতে পারে বলে প্রাথমিকভাবে খবর উঠে আসছে। তবে আগুনকে ঘিরে এখনো পর্যন্ত মানুষের মধ্যে চাঞ্চল্য লক্ষ্য করা যাচ্ছে। আশপাশে কোনো সেরকম বাড়িঘরে ক্ষয়ক্ষতি হয়নি, তবে ক্ষতি হয়েছে ওই মালিকের রাবারের শিট পুড়ে যায়। স্মোক হাউসে আগুন লাগার কারণে বেশ কিছু রাবার শিট পুড়ে ছাই হয়ে যায় বলে বক্তব্য উঠে আসছে শান্তির বাজার থেকে। ঘটনাকে কেন্দ্র করে শান্তির বাজার বেতাগা সাইনবোর্ড এলাকায় ব্যাপক চাঞ্চল্য। এখনকার মতো সংবাদ এখানেই শেষ করব। পরবর্তী নিউজ আপডেট দেখার জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।